আসসালামু আলাইকুম, Food lover taste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিতই পিঠার রেসিপি। মাত্র 7 থেকে 8 মিনিট চাল ভিজিয়ে রেখে কিভাবে এরকম সাদা ধবধবে নরম তুলতুলে চিতই পিঠা আপনারা বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি পাত্র নিয়ে চায়ের কাপ মেপে এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 কাপ গোবিন্দভোগ চাল। এবার এই চালটাকে আমি খুব ভালোভাবে 6 থেকে 7 বার ধুয়ে নেব। চালটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওই একই কাপ মেপে এখানে আমি দিয়ে দেব 1.5 কাপ গরম জল। এবার এই চালটাকে আমি ঠিক ঘড়ি ধরে 8 মিনিট ভিজিয়ে রাখবো। 8 মিনিট হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইরকম আঙুলের সাহায্যে চাপ দিলে কিন্তু চালটা ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে চালের জলটা আমি ঝরিয়ে নেব। এবার একটি ব্লেন্ডার জারের মধ্যে চালগুলো আমি দিয়ে হাফ কাপের একটু কম জল অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নেব। চালের পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে এটা ঢেলে নিলাম। এখন এই পেস্টটা অনেকটা বেশি গাঢ় আছে, সেই জন্য আবারও এর মধ্যে হাফ কাপ জল অ্যাড করব। জলটা দেওয়ার পরে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্যাটারের ঘনত্বটা কেমন থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর বেকিং পাউডার। লবণ আর বেকিং পাউডারটা দেওয়ার পরে এই মিশ্রণটাকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। মিশ্রণটা আমার ফেটানো হয়ে গেছে। এখানে আমি একটি আপ্পাম প্যান নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি অন রেখেই প্যানটাকে আগে একটু গরম করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে অল্প একটু তেল নিয়ে কিচেন টিস্যুর সাহায্যে তেলটাকে প্যানের চারিদিকে একটু ব্রাশ করে নেব। আমি যেভাবে দেখালাম ওইভাবে তেলটাকে একটু ব্রাশ করে নেবেন। এবার একটি হাতার সাহায্যে পিঠার ব্যাটারটা আমি প্যানের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে প্যানের ঢাকনাটা লাগিয়ে এই পিঠাগুলোকে আমি 4 মিনিট বেক করে নেব। 4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু আমার বন্ধই আছে। এবার একটা ছুরি দিয়ে সাইড থেকে একটুখানি আলগা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কত সুন্দরভাবে উঠে আসছে।
দেখতেই পাচ্ছেন কত সহজেই পিঠাগুলো উঠে এলো। তো খুব সহজেই আপনারা বাড়িতে এরকম মিনি চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব